উপস্থিত আজকের সাধারণ সভায় প্রধান অতিথি প্রধান অতিথি আতাউর রহমান মন্ডল, আব্দুল লতিফ সরকার এবং মঞ্চে ড্রাইভার হেল্পার আমার শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত পনেরো সালে আমি খেজুর গাছ মার্কা নিয়ে ভোট করেছি, আঠারো সালে খেজুর গাছ মার্কা নিয়ে ভোট করেছি এবং একুশ সালে মনোনয়ন সবকিছু কিনেছি, কিন্তু এই তামাশার নির্বাচনে আমি প্রত্যাহার করে নেওয়ার বাধ্য হই। উপস্থিত আজকের সভাপতি মঞ্চে উপস্থিত প্রিয় শ্রমিক ভাইরা, আজকে আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর প্রকৃত শ্রমিক যারা যারা তারা সকলেই অবহেলিত। তাই আমি প্রকৃত শ্রমিকদের দাবি আদায় জন্য লড়াই করে আসছি। আপনারা সকলে আমার হাত শক্তিশালী করবেন, তাহলে আমি আপনাদের দাবি আদায়ের আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। এটা আপনারা প্রমাণ করে দিবেন, এটা আপনারা প্রমাণ করে দিবেন। যেটা বললেন আপনি বললেন, আপনি হাতটা দেখেন কাকে টাকাটা আপনি দিচ্ছেন, এটা বলবেন, ঠিক আছে? সুষ্ঠু অবাধ নির্বাচনের লক্ষ্যে নিম্নত দাবি সমূহ পেশ করছি। পূর্বের নির্বাচন পরিকল্পনা নির্বাচন কমিটির সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে পুনরায় নির্বাচন কমিটির মধ্যে রাখা যাবে না। তিন সদস্য বিশিষ্ট পূর্বে দুই শ্রমিক যাচাই হাউস থেকে মনোনয়ন করতে হবে। তার মধ্যে দুইজন ড্রাইভার, একজন বন্দোবস্তকারী, যাচাই বাছাই শ্রমিক। এখানে আমাদের সবাই শ্রমিক যদি হয় তাহলে ট্রাক শ্রমিকের দরকার নাই, সবাই শ্রমিক লিখে দেয় আজকের থেকে। এখানে ট্রাক শ্রমিক যদি থাকে ট্রাক শ্রমিকের ভোট করেন, ট্রাক শ্রমিকের কাজ করেন। এখানে সবাই কাজ ছবি দিলে কাজ হয়, কোনো স্বাক্ষর লাগে না, কোনো কিছু লাগে না। এখানে ছবি দিলেই আমরা কার্ড নিয়ে নেই। এবং এখানে টিফিন দোকানদার, পানের দোকানদার, রিক্সাওয়ালা সবার এখানে কার্ড আছে। এবং গঠনতন্ত্রতে লেখা আছে ছেষট্টি ভাগ সমন্বয় সাধারণ সভা। এখানে কি চার হাজার শ্রমিকের মধ্যে আড়াই হাজার শ্রমিক আছে? তাহলে আড়াই হাজার শ্রমিক না থাকলে এই এই সাধারণ সভা কেমনে গ্রহণযোগ্য হবে? ছেষট্টি ভাগ সংবিধানে লেখা আছে এবং সংবিধানে লেখা আছে। ভাই আপনার কোনো কথা বলার থাকলে আপনি সামনে আসেন।
বিনা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার পর যে কোনো ব্যক্তি যে বিনা প্রতিদ্বন্দ্বিতা হবে, হওয়ার পর কোনো নির্বাচন মানে কোনো ক্যান্ডিডেটকে এবং কোনো ভোটারকে এবং শাখা কমিটিকে প্রভাবিত করা যাবে না এবং ব্যালট পেপারে উভয় অংশে কর্মীর নাম্বার থাকতে হবে, এই জিনিসগুলো আমার দাবি। এবং সিটি নির্বাচন, জাতীয় নির্বাচন, ছবিযুক্ত ভোটার তালিকা, আমি আঠারো সালে শ্রম দপ্তরে ছবিযুক্ত ভোটার তালিকার জন্য একটা কাগজ দিয়েছি, এ পর্যন্ত ছবিযুক্ত ভোটার তালিকা আমাদের পূরণ হচ্ছে না। এখানে ছবি না হলে আমরা শ্রমিককে কেমনে খুঁজে পাবো? এই যে নাম ঠিকানা দিয়ে এখানে শুধু ভোটার লিস্ট করা হয়, এটা কি গ্রহণ হবে? নাম ঠিকানা ছাড়া, ছবি ছাড়া ভোটার লিস্ট? এবং সংবিধানে আমাদের আছে, ওই কাগজগুলো আমি শ্রম দপ্তরে জমা দিয়েছি, এখন আমি রিসিভ কপি পাই নাই। আমি রিসিভ পাইলে আপনাদের সবাই জানাবো যে আমি রিসিভ কপি পাইছি। এবং এই নির্বাচন কমিশনার যারা বানাইলো এনারা, যে সাইড মে নির্বাচন পরিচালনা কমিটির মধ্যে পূর্বে ছিল দুইবার, উনি কেমনে ডিক্লেয়ার দিতে পারে নির্বাচন কমিশনার পরিচালনা কমিটির মধ্যে কে কে থাকবে না থাকবে? এখানে হাউস থেকে ডিক্লেয়ার দিতে হবে, হাত তুলে তুলে অমুক সমর্থন করো, অমুক সমর্থন করো। এখানে সব ভাই ব্রাদার কাটবারে দিয়ে আপনারা এখানে বসাইছেন নির্বাচন কমিশনারের মধ্যে। সৃষ্টি হাউসে বারবার কি এই হুজুর হুজুর কি মানে আর কমিটির মধ্যে আমাদের শিক্ষিত লোক নাই? উনি বারবার লিখবে, উনি নির্বাচন কমিশনার থাকবে, উনি চাকরি করবে। তা আমি বক্তব্য জানি না, আমার মনের জিনিস আপনাদের খুলি বললাম যেটা আমি লিখছি। এবং অর্থ নির্বাচন পরিচালনা কমিটি আমার একটা দাবি, ট্রাক টার্মিনাল হস্তান্তর করতে হবে। কেন্দ্র ট্রাক টার্মিনাল সরকারি জায়গা আছে আমাদের, যেখানে টোল আদায় হয়, ওখানে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করবে। এইটা আমার স্যারদের দুই স্যাররা আসছে, স্যাররা এই জিনিসটা চিন্তা ভাবনা করবে। এবং এই মঞ্চের সামনে কত ভাগ শ্রমিক আছে, স্যারদেরকে আমি কাগজ দিছি এবং মোটর শ্রমিক ইউনিয়নের ভলিউম ভোটার লিস্ট দিছি, ট্রাক শ্রমিক ইউনিয়নের ভোটার লিস্ট দিছি, ওইটা ওনারা স্যাররা দেখবে। এবং ছেষট্টি ভাগ যে সংবিধানে আছে, এটা যদি ছেষট্টি ভাগ শ্রমিক থাকে, এটা স্যাররা দেখবে ইয়েতে। এইটা আমার দাবি স্যারের সঙ্গে। এবং বৈষম্যহীন কোন মানে হাসিনা যেরকম করছে এইরকম যদি এবারও থাকে, তাহলে এখানে ভোট করতে কেউ আসবে না। এনারা উপর লেভেলের লোক থাকবে এবং ছোটগুলো চালাই নেবে, এইভাবে এইভাবে করো, এটা এটা কিন্তু হয়। এবং কয়টা সাধারণ শ্রমিক এখানে বক্তব্য দিল, এই জিনিসটা স্যারেরা দেখবে। এবং সাহেব মিয়া বলতেছে অমুক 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 নির্বাচন কমিশনার, এই লোকগুলো পূর্বে ছিল, এই লোকগুলো পূর্বে ছিল, রবিউল পূর্বে ছিল, চিস্তিয়া পূর্বে ছিল, আবারও ওনারা হবে। এই শ্রমিকগুলা কি এখানে শিক্ষিত লোক নাই আমাদের? এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি কিছু জানি না বক্তব্য, আমি দুই চারটা কথা বললাম। আমি দুই হাজার পনেরো সালে খেজুর গাছ মার্কা নিয়ে ভোট করছি, আঠারো সালে করছি, আমি এবারও ভোট করবো, দোয়া প্রার্থী লাগাইছি। আপনাদের কাছে সকলে দোয়া চাচ্ছি এবং আমার সবাই খেজুর গাছ মার্কায় ভোট দিবেন আগামী নির্বাচনে। এইটা সবাইকে বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।